আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল স্কাইফ্লায়ার। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে মূলত আমরা বেশ কিছু দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কে কথা বলবো, যেটা ই ভিসা। আপনি এটা নিয়ে বাংলাদেশ থেকে কিন্তু তিনটা কান্ট্রিতে আসলে মুভ করতে পারবেন একটি ভিসা নিয়ে। সেটা হচ্ছে ইথিওপিয়া, দ্বিতীয়ত হচ্ছে আপনার South Sudan এবং তৃতীয়ত হচ্ছে তানজানিয়া। এই তিনটা দেশে আপনি একটি ভিসা দিয়ে কিন্তু মুভ করতে পারবেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা এই তিনটা দেশ সম্পর্কে কথা বলবো। বর্তমানে আপনারা কাদের মাধ্যম দিয়ে ফাইল প্রসেসিং করালে খুবই দ্রুত সময় করতে পারবেন এবং আপনারা এই দেশটিতে যেতে চাইলে আপনাদের কি কি ডকুমেন্টস দেওয়া লাগবে, এইসব বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অনেক ধরনের তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পাবেন, ঠিক আছে? তো যাই হোক, ফার্স্টেই আপনাদের এই ইথিওপিয়া, South Sudan এবং তানজানিয়ার যে ই ভিসা রিকোয়ারমেন্ট আছে আপনার ডকুমেন্টসের, তো সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরি। প্রথমত যে ডকুমেন্টসটি আপনার দিতে হবে সেটা হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট কিন্তু দিতে হবে, যার মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। এবং দ্বিতীয়ত যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আপনাকে দিতে হবে, তবে এটা অবশ্যই রিসেন্টলি হতে হবে, পুরানো যদি হয়ে থাকে ছবিটা তাহলে কিন্তু হবে না। এবং এরপরে যে ডকুমেন্টসটি লাগবে সেটা হচ্ছে ইয়েলো ফিভার ভ্যাকসিনেশন সার্টিফিকেট। আপনি আপনার এরিয়া থেকে যে কোনো মেডিকেল সেন্টার থেকে আপনার এই ইয়েলো ফিভারটা চেক করে সেখান থেকে যে সার্টিফিকেট আপনাকে দিবে অবশ্যই কিন্তু সেখান থেকে আপনি এটা নিয়ে আপনার এই ডকুমেন্টসগুলোর সাথে কিন্তু অ্যাড করবেন, ঠিক আছে? এবং এরপরে দরকার পড়বে হচ্ছে রিটার্ন টিকিট। অবশ্যই আপ ডাউন এয়ার টিকিট আপনার কিন্তু থাকতে হবে, তার যে কপিটা মূলত সেটা কিন্তু আপনার এই ডকুমেন্টসের সাথে সংযোগ করতে হবে। এরপরে দরকার পড়বে হচ্ছে ট্রাভেল আইটিনারি। আপনারা জানেন ট্রাভেল আইটিনারি হচ্ছে আপনি যে দেশে যাচ্ছেন না কেন সেখানে আপনি গিয়ে কি করবেন, আপনি কোথা থেকে কোথায় যেতে চাচ্ছেন, কোথায় আপনার কোন জায়গাতে কতদিন থাকবেন, এই বিষয়গুলো কিন্তু একটি পেপারে উল্লেখ করে তার উপরে আপনারা একটি দেখা যাচ্ছে যে ডেট দিবেন, কোন ডেটে কোন জায়গাতে আপনি কোথায় যাবেন, এইসব বিষয়গুলো কিন্তু আপনি উল্লেখ করে ওই ডকুমেন্টসটি আপনার এই ভিসা করার ক্ষেত্রে প্রয়োজন হবে। এবং সর্বশেষ যে ডকুমেন্টসটি আপনাদের লাগবে সেটা হচ্ছে অ্যাডিশনাল ডকুমেন্টস। তবে এটা অবশ্যই কিন্তু আপনার ভিসার উপরেই ডিপেন্ড করে এটা আপনার দরকার হবে কিনা, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি আপনারা ডকুমেন্টস সম্পর্কে বুঝতে পারছেন। তো এখানে যে ডকুমেন্টসগুলো উল্লেখ করা হলো এই ডকুমেন্টসগুলো আপনি যদি দিতে পারেন সেক্ষেত্রে আপনি কিন্তু বর্তমানে আমাদের মাধ্যম দিয়ে এই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু খুব দ্রুত সময়ে এবং খুবই কম খরচে আপনারা আমাদের মাধ্যম দিয়ে কিন্তু ভিসাটা প্রসেসিং করিয়ে নিতে পারবেন। আর আমাদের অফিসে মূলত যারা ভিসা এক্সপার্ট আছে মূলত তাদের দিয়ে কিন্তু আমরা ভিসাগুলো প্রসেসিং করিয়ে থাকি। সেক্ষেত্রে ভিসা রিজেকশন হওয়ার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট থাকে না। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অফিসে এসে কিন্তু যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ভিসাটি কিন্তু করে নিতে পারবেন। তো আমাদের যে লোকেশন, আমাদের যে অ্যাড্রেস অফিসের সেটা হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. এবং আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি মোবাইলেও কিন্তু কথা বলতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং এর সাথে আপনি কোন দেশে ট্যুরিস্ট ভিসাটি করাতে চাচ্ছেন অবশ্যই সেটাও কমেন্ট করে দিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে কথা বলা, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসেও কিন্তু আসতে পারেন।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো ভিসা সম্পর্কিত তথ্য নিয়ে কথা বলবো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।